পয়সা দিয়ে যাও, নাচ দেখে যাও, পয়সা দিয়ে যাও, নাচ দেখে যাও, পয়সা দিয়ে যাও। এখন আমাকে দেখছে।
Hey guys, welcome back to another vlog. চলে এলাম নতুন একটা ফ্রেশ নিউ Blog ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি মানে একটু কেনাকাটা করতে,
এই সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছি। এ তা আবার কেনাকাটা না সারাদিন আজ কি করি, সরস্বতী ঠাকুর দেখতে পারলাম আর কি করি না করি।
সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছি আজকে। আর উনি এখনও, আমি এসে গেছি অনেকক্ষণ, কিন্তু রেডি হতে পারিনি, সেই থেকে রেডি হয়ে যাচ্ছে। এসছি ঠিক দশটায়, এখনও পর্যন্ত রেডি হতে পারেনি। চলো আমরা রাস্তায় বেরোই, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তারা মায়ের মন্দির করেছে এটা রাজাপুর শ্মশানে, কত সুন্দর করেছে দেখো। ফটো তুলে নাও।
তা তোমাদেরকে একটু পিছিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এখানটা খুব মন্দিরটি, এটা আজাপুর শ্মশান। এই দিকটা দেখো, এটা নতুন হয়েছে, আগে এটা ছিল, প্রথমে এটা ছিল, যে এটা এটা না এখন নতুন হয়েছে।
এখানে সাদা পায়রা আছে, ভেতরে সাদা পায়রাগুলো আছে। বানিয়েছে এগুলো।
মানে শ্মশান তুমি এসে মানে প্রথমে যদি আসো বুঝতেই পারবে না যে এটা শ্মশান। হ্যাঁ, এত সুন্দর, খুব মেনটেনেন্স করে। আর একটা জিনিস দেখাচ্ছি, থাকো।
গাছ
আমাদেরকে আজাপুর মহাশ্মশান। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমাদের এখানে ঘুরে নিলাম। এখন বাজছে একটা পাঁচ। আর একজন ছিল, একজন বয়স্ক মহিলা ছিল, উনি বললেন যে কি বলে একটা পর্যন্ত এখানটা খোলা থাকে, বললো আমি খেয়ে দিয়ে আসি, দিয়ে তারপর আবার যাবে। আমরা দিয়ে ওই জন্য চলে যাচ্ছি। আমরা মোটামুটি সব ভিডিও ফিডিও করেছি, তোমরা আশা করছি সবই দেখতে পাবে। আর একটা সিনেমেটিকও নিয়েছি, সবই দেখতে পাবে তোমরা। চলো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার একটুখানি ঠাকুরগুলো দেখে নিই। চলো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, গাড়িটা ঘুরিয়ে নিক। তো গাইস আমরা এখন এসেছি মেমারিতে, ঠাকুরই খুঁজে পাচ্ছি না, ঠাকুর দেখতে পেয়ে ঠাকুরই খুঁজে পাচ্ছি না। সো গাইস আমরা এখন আছি মেমারিতে। তো মেমারিতে সরস্বতী ঠাকুর তেমন ভালো করেনি, ভালো বলতে একটা ঠাকুরও দেখতে পাচ্ছি না, ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি দেখতেই পাচ্ছি না। তো ওই ধারে রাস্তাটা দিয়ে গেছিলাম, তো আবার যাচ্ছি অন্যদিকে। তো চলো দেখি কটা ঠাকুর দেখতে পাই, আর ঠাকুর দেখতে পেলে তোমাদেরকেও দেখাবো। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। একটা প্যান্ডেল পেয়েছি, খুবই সুন্দর ঠাকুরটা, এই যে এই যে
कम नहीं करना कोई सितम कर लेना, प्यार कभी कम नहीं करना, कोई सितम कर ले।
চলো দাঁড়াবে। হ্যাঁ, আর একটা প্যান্ডেলে চলে এসেছি গাইস, দাঁড়াও তোরা দেখাচ্ছি। যাও চলো চলো যাও। সো গাইস আমার চুলগুলোর কি অবস্থা হচ্ছে দেখো, বাইকে বেরোলে এই অবস্থা হয় আর কি। সো কি বলবো, বলার কাছে ভাষা নাই, চুলগুলোর অবস্থা আমার খুবই খারাপ হয়ে যাচ্ছে। সো গাইস এখানে সানগ্লাস কিনলাম, এই সানগ্লাসটা কিনেছি আর একটা নাইট গ্লাস কিনেছি। তো সো গাইস আমি এখন যাচ্ছি আমার ফোনের একটা কভার কিনতে, তো চলো দেখি পছন্দ হয় কিনা।
এই সানগ্লাসটা ওর জন্য নেওয়া হয়েছে, কিন্তু আমি পরে নিয়েছি, আর আমার জন্য যেটা নিয়েছি সেটা আমার ব্যাগে। চলো, আমার ফোনের কভারটা একটু নষ্ট হয়ে গেছে, তো একটা কভার নিয়ে নেবো, তারপর দেখা হচ্ছে, দেখি পছন্দ হয় কিনা। এই কভারটাও এখান থেকেই নিয়েছিলাম, এই দোকান থেকে।
মোটরোলা দেখে নাও, যেগুলো না আইফোন ইলেভেন।
আর কি আছে আর এগুলো বাদ দিয়ে?
আরে বাপরে,
তুমি আকাশ পরে দেখবে, তুই বার করো বার করো। হ্যাঁ বলো।
কভার পছন্দ হয়নি, এখানে বিশাল জোর জল এসে নেমে গেছে। হ্যাঁ বিশাল জল, রে বাপরে নেমে গেছে। খবরে দেখিয়েছিল যে সরস্বতী পুজোর দিন বিশাল জল হবে, কিন্তু জলও হলো। আকাশ মনে হচ্ছে সেই ছটা বাজছে এখন,
তো গাইস বিশাল পরিমাণে জল পড়ার পরে আবার হালকা হালকা পড়ছে, তো এইভাবে ভিজে ভিজে চলে এলাম জায়গা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে।
খিদে পেয়ে গেছে প্রচুর, ওই জন্য
হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নিই, ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
আমরা খেতে চলে এসেছি, অর্ডারও দিয়ে দিয়েছি। অর্ডার দিলাম, কি দিলে?
নান নান দিয়েছি, আর আর বিরিয়ানি ভালো লাগছে না, বিরিয়ানি খেয়ে খেয়ে হ্যাজ হয়ে গেছি। আর দিয়েছি কি বেশ, এখানে নয়, এখানে আছে মনে হয়।
চিকেন পাঞ্জাবি দিয়েছি আর নান দিয়েছি।
হ্যাঁ চিকেন পাঞ্জাবি নান দিয়েছি।
ঠিক আছে আসুক
আপাতত এইটুকুনি, তারপর দেখা যাক।
খাবারগুলো, আসুক তারপর তোমার সাথে কথা হচ্ছে, চলো।
তাড়াতাড়ি করো না,
সো গাইস আমাদের খাবার চলে এসছে, চিকেন পাঞ্জাবি, বাটার নান ওরা আছে। জলের বোতলটা নিয়ে নিই, জলের বোতলটা আমাদেরই। ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, দিয়ে তারপরে কথা হচ্ছে, চলো। হে গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আকাশে তখন দেখেছিলে তোমরা বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল। এখন দেখ রোদ উঠেছে, মানে আকাশের কখন যে কি মুড হচ্ছে তখন সেরকম হচ্ছে।
তাকানো যাচ্ছে না এত মুড।
আর আমরা সেরকম না, রোদ না হলেও খুব সমস্যায় পড়ে যেতাম, আমি বাড়ি যেতে পারতাম না। ঠিক আছে চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আমাদের খাওয়া হয়ে গেছে, বাই।
বাবা রে রোদের কি জোর গাইস, দেখো দেখো রোদের কি জোর। একটু আগে জলে বন্যায় ঝড়ে ভেসে ভেসে চলে গেল, আমি ভিজে নেতা হয়ে গেলাম। আবার এখন দেখো রোদে শুকিয়েও গেলাম, আবার এত হাওয়া দিচ্ছে কি বলবো, কি হাওয়া দিচ্ছে বুঝতে পারছি না। আমার
চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে
সো গাইস, আমাদের মিষ্টির জন্য এই দুটো ড্রেস কিনেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে পাখনাটা, তার সাথে এটার সাথে এই পাখনাটা, এই পাখনাটা আলাদা কিনেছিলাম। আর এই ড্রেসগুলো পছন্দ হয়েছে, মানে একটা ড্রেস কেনার জন্য গেছিলাম আমরা, হ্যাঁ মিষ্টির অন্নপ্রাশনে যেটা পরবে, তো ওই পিকটা কেনার জন্য গেছিলাম, কিন্তু তো মিষ্টির পিছনের তো এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, ওই জন্য এই ড্রেসটা মিষ্টির পিছন কিনে দিয়েছি মিষ্টিকে আবার, বুঝেছো? আর আরও আর যেগুলো কিনেছি দেখিয়েছি তোমাদেরকে, সানগ্লাস কিনেছি, ফোনের কভার কিনেছি। তো চলো এইগুলোই কেনা হয়েছে।
যাও পয়সা দি যাও, নাচ দেখে যাও পয়সা দি যাও, নাচ দেখে যাও পয়সা দি যাও, নাচ দেখে যাও,
যাও নাচ দেখে যাও পয়সা দিয়ে যাও, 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 নাচ দেখে যাও পয়সা দিয়ে যাও।
নাচ দেখে যাও পয়সা দি যাও, নাচ দেখে যাও পয়সা দি যাও, নাচ দেখে যাও পয়সা দি
দেওয়া হবে পয়সা দেওয়া হবে, চিন্তা নেই, ড্রেস দেওয়া হচ্ছে।
নাচ দেখে যাও পয়সা দি যাও, নাচ দেখে যাও পয়সা দি যাও।
এখন আমাকে দেখছে। সো গাইস, আমরা বাড়ি চলে এসেছি, আমাদের ঠাকুর দেখা ঘোরাঘুরি সব কিছু কমপ্লিট, আর কেনাকাটাও কমপ্লিট। তো কি কিনলাম তো তোমরা দেখতেই পেলে কি কিনলাম, কি কি কেনাকাটা করেছি। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।